ভিউয়ার্স, আমার পেছনে শিলং জেলার ডাউকি শহর অবস্থিত এবং ডাউকি শহরের ওপারে জাফলং অবস্থিত। আর এই জাফলং এর যে পর্যটন এরিয়াটা আছে এটা অনেক বড়। এই পর্যটনকে কেন্দ্র করে অনেক ব্যবসায়ী ভাই ব্যবসা করেন, নানান ধরনের ব্যবসা। আমি সেই ব্যবসার কিছুটা অংশ আজকে তুলে ধরার চেষ্টা করছি। আমার এই ভাই ঠিক একেবারেই সীমান্তের পার ঘেঁষে চশমা বিক্রি করেন। এখানে শত শত দর্শক আসেন, দর্শনার্থী আসেন এবং যাদের প্রয়োজন হয় তারা চশমা ক্রয় করেন। আপনারা সবাই আমার পিছে এলে বরং ভালো আছেন। এখন উনি যেটি বলছিলেন যে ওনার ব্যবসা নাই, টাকা পয়সা নাই, বউ ঘরে থাকছে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিনুর। আমি একজন ফ্রিডম ফাইটারের সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান। আর কিছু বলার আছে আপনার?
আপনার আব্বু মুক্তিযোদ্ধা?
জি।
এখনো আছেন?
হ্যাঁ, ভাতা পাই আমরা।
ভাতা পান?
জি।
তা আপনার টাকার অভাবটা?
আমার ফ্যামিলিটা অনেক বড়। আমার বাবা তিনটা বিয়ে করছে।
তিনটা?
জি।
আরো প্ল্যান ছিল?
না, প্ল্যান ছিল না, উনি মৃত্যু হয়ে গেছে।
আচ্ছা, ও, যাই হোক, এখন আপনি যে ব্যবসাটা করছেন সিলেট জাফলং এ, এই ব্যবসাটা কত বছর ধরে করেন?
জি। জি। আমি প্রায় এই দেশে আছি 29 বছর।
29 বছর ধরে ব্যবসা করেন না আসছেন 29 বছর?
না, 29 বছর এই দেশে আছি।
আর ব্যবসা কত বছর ধরে করেন?
ব্যবসা মনে করেন 3 থেকে 4 বছর করি।
4 বছর ধরে চশমা বিক্রি করেন?
জি।
4 বছরের মধ্যে কি বর্তমানে বাজার ব্যবস্থাটা খারাপ?
খুবই খারাপ। আমাদের শেখ হাসিনা সরকার যারা পূর্বে ছিল, ওরা যাওয়ার পর থেকে আমাদের আর্থিক এবং অসচ্ছল আমরা একটা ফ্যামিলি।
জি।
সবচেয়ে বড় কথা হলো আমরা যে 5টা 6টা চশমা বিক্রি করি, আসলে 20 টাকা 30 টাকা করে পাই।
ও মানে
আমাদের দারিদ্র সীমার নিচে আমরা বাস করি, আমরা মধ্যবিত্তীয় না বা উচ্চ লেভেলের কেউ না।
জি।
আমাদের এখানে বসার এখতিয়ার নাই 150 গজের ভিতরে। আমাদেরকে খুব, আমি সবচেয়ে না বলতে নাই, বিজিবি কমান্ডার যে শহীদুল ইসলাম, উনি খুব প্রশংসনীয় একজন মানুষ। উনি সবাইকে শ্রদ্ধার সালে এবং মানবতার দৃষ্টিতে এখানে বসতে দেন। কিন্তু ওনাদের অফিসার আসলে ওনারা বলেন যে আপনারা উপরে উঠে চলে যান, আমরা অসুবিধা হচ্ছে। আমরা আসলে উপরে উঠে চলে যাই। এখানে বসার এবং আপনার ট্যুরিস্ট যারা আছেন এখানে আসারও ইখতিয়ার নাই।
জি।
ওরা 150 গজের ভিতরে কাউকে ঢুকতে দেয় না। ওনাদের শ্রদ্ধা করি এবং সম্মান করি বিজিবিকে।
জি।
আপনার আর কিছু বলার আছে?
জি, এরপরেও যারা টুরিস্ট আছেন তারা এখানে আসেন, যদিও এখানে আসার বৈধতা নাই।
নাই।
আপনারও এখানে ব্যবসা করার বৈধতা নাই, তবুও আপনি ব্যবসা করছেন।
বৈধতা নাই, হ্যাঁ, ওনারা সহানুভূতির দৃষ্টিতে, আমরা গরিব মানুষ হিসাবে দারিদ্র সীমার নিচে বাস করি, 200 টাকা 250 টাকা পাই।
জি জি জি। আরেকটা কথা বলছিলেন যে একজন মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে আপনি কষ্টে আছেন, মানে অর্থনৈতিকভাবে কষ্টে আছেন।
জি, অসচ্ছল, খুব কষ্ট আছে, অর্থনৈতিকভাবে অসচ্ছল আমরা।
আচ্ছা, এটা কেন? আপনার তো ব্যবসা করতে তো আপনাকে কোনো সরকারই বাধা দেয়নি,
না, ব্যবসার জন্য না, মানে এখানে সবচেয়ে বড় জিনিস হলো আমরা বেকারত্ব, যেহেতু গাং নাই, মেল নাই, কোনো কিছু নাই, বালু নাই, আমরা অনেক কষ্টতে আছি।
তাইলে? জি জি,
আমরা সরকারের কাছে আকুল আবেদন যেন আমাদের একটা কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দিতে পারেন।
এটা কি কোনো কর্মসংস্থান না ব্যবসা করাটা?
হ্যাঁ, অবশ্যই আমাদেরকে একটা সিস্টেম করে যদি দিতে পারে, আমরা ওই সিস্টেমে আমরা চলে যাব।
জি, আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন যে আপনি চশমাগুলি বিক্রি করেন, এইগুলি
যে কোনো সময় অফিসার আসলে আমাকে উঠতে হবে।
এই চশমাগুলো আনেন কোথা থেকে?
আমরা ওই ঢাকা থেকে ওরা আনে, ওই ঢাকা থেকে আনার পরে আনি।
আপনারা ওখান থেকে আনেন। এই এক পিস সব চশমা ভালোটা কত টাকায় বিক্রি করেন?
এক পিস চশমা আমরা 100 টাকা বিক্রি করি, ভালোটা কম রেখে 20 টাকা বা 15 টাকা পাই এক।
ভালোটা, তার মানে কম রেটেই বিক্রি করছেন। যারা পর্যটক আছে তারা যাতে ক্রয় করতে পারে, তাদের ক্রয় সাধ্যের ভেতরে থাকে, এই জন্যই।
জি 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 জি
ব্যবসাটা যে খারাপ হচ্ছে পর্যটক কম আসার কারণেই হচ্ছে না?
জি, পর্যটক এখন নাই বলতে
এটা কি এই বছরই প্রথম হয়েছে না প্রতি বছরের এই সময়টাতে এরকম হয়?
না, এই বছরই পর্যটকের আসা কম,
মানে এই বছরেই এই প্রথম হয়েছে যে পর্যটক খুবই কম আসছে।
খুব খুব কম আছে।
আর পর্যটক যেহেতু আসছে না, আপনারা বিক্রি করতে পারছেন না। পর্যটক মানে আপনারা ক্রেতা।
জি,
এখন যে বেচাকেনাটা হয় এটা দিয়ে কোনো রকম চলতে পারেন,
2 থেকে 250 টাকা আপনার আমার ফ্যামিলিতে কি হয় আপনি বলেন?
মাত্র 250 টাকা লাভ করে, তাইলে তো কম।
জি জি,
আচ্ছা, দোয়া করি তবুও আমরা যারা পর্যটক আছেন তারা আপনাদের কাছে চশমা একদিনের জন্য হলেও ক্রয় করুক, যাতে আপনারা ঠিকমতো বাঁচতে পারেন। ধন্যবাদ।
হ্যাঁ, আমি আবারও শ্রদ্ধা জ্ঞাপন করতেছি। এখানে বিজিবি এবং টুরিস্ট পুলিশ আছে, আমাদেরকে যে সহানুভূতির দৃষ্টিতে দেখেন এবং ওনারা যে করুণা করেন, আমি না বললে না, তাদের করুণায় আমরা বাঁচতেছি।
ধন্যবাদ। এটা সত্য যে বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তারা অন্যান্য দেশ থেকে একটু মমতাময়ী, তারা মমতার দৃষ্টিতে সবকিছু দেখেন, যার জন্য এই ধরনের ব্যবসায়ী ভাইদেরকেও বাঁচিয়ে রেখেছেন তারা এক হিসেবে। কারণ মোটামুটি অনেকটা জায়গা জুড়ে এখানে আসা নিষিদ্ধ, তবুও ওনাদেরকে ব্যবসা করার সেই সুযোগটা দিচ্ছেন। ওনারা এখানে ব্যবসা করুক এবং বেচাকেনা করুক, পেট চালাক, এটাই আমরা চাইবো। ভিউয়ার্স, আমার কন্টেন্টে আমি সাধারণত কোনো ট্রাভেলিং ভিডিও আমি তৈরি করে দেখাইনি, তবে যেহেতু আসছি সেজন্য বলি, দেখুন কত সুন্দর দৃশ্য। জাফলংয়ে আসলে আপনারা এখানে দাঁড়িয়ে খানিকটা সময় উপভোগ করবেন পরিবেশটা, তাহলে মন মানসিকতা ভালো হবে। আজকের এই প্রতিবেদনটি এখানেই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই, আপনাদের অনেক ধন্যবাদ।